আমাদের পরবর্তী অঙ্ক যদি এ বি সি মূলত এবং এ প্লাস বি প্লাস সি সমান শূন্য হয় তবে দেখাও যে বি প্লাস সি মাইনাস এ এক্স স্কোয়ার প্লাস সি প্লাস এ মাইনাস এক্স প্লাস এ প্লাস বি মাইনাস সি সমান জিরো এই সমীকরণের মূল দ্বয় মূলত হয় আমরা জানি যে নিঃশ্বাস যদি পূর্ণবর্গ হয় তাহলে একটা সমীকরণের মূল দ্বয় মূলত হয় তাহলে এই অঙ্কে আমরা নিঃশয় পূর্ণ বর্গ কিনা এটা প্রমাণ করার চেষ্টা করব তাহলে আমরা শুরু করি প্রদত্ত সমীকরণ আমাদের দেয়া আছে তা আমরা এখন এটাকে সলভ করব যে বা তো আমাদের কিন্তু বলা আছে যে এ প্লাস বি প্লাস সি সমান শূন্য তাই আমরা এখান থেকে বি প্লাস সি মানে এখান থেকে যদি বি প্লাস সি বের করতে চাই তাহলে বি প্লাস সি সমান কত হবে বি প্লাস সি সমান হবে মাইনাস এ

তাহলে মাইনাস সি মাইনাস সি সমান জিরো ওকে তাহলে আমরা লিখতে পারবো যে মাইনাস টু এ এক্স স্কোয়ার মাইনাস টু বি এক্স এটা হবে মাইনাস টু সি সমান জিরো তাহলে যদি এই পুরা সুন্দর থেকে মাইনাস টুটা কমন নিন তাহলে মাইনাস টু কমন নিলে এখানে হবে এক্স স্কোয়ার

হলে আমরা ডি সমান লিখতে পারবো যে ডি সমান বি স্কোয়ার মাইনাস ফোর এ সি আমি এই যে বি আমরা কিন্তু এই সময় আমি চিন্তা করি মান মধ্যে বলতে পারবো তাহলে বি সমান কত হবে যে আমি যদি বি সমান লিখতে চাই তাহলে হবে মাইনাস এ মাইনাস সি বা এখানে সমান নেই হবে এ প্লাস সি নানি আমি যদি বর্গ করি তাহলে বি সমান কি হবে বি সমান হবে এ প্লাস সি হলো কারণ কি এই মাইনাস স্কোয়ার করলে প্লাস হতে হবে তাহলে এই বি স্কোয়ারের পরিবর্তে আমি এ প্লাস সি তাহলে এখানে আমি এখানে দেখি যে বা